হ্যালো সবাইকে, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। তো চলো আজকে একটা স্কিন কেয়ার তোমাদের সাথে শেয়ার করা যাক। তো আমি কীভাবে স্কিন কেয়ার করলাম আর একটা নতুন প্রোডাক্ট শেয়ার করছি, যেটা রিভিউ জাস্ট অসাম। আমি ভীষণ ভালো একটা রিভিউ পেয়েছি। তো তোমরা যদি এটা ইউজ করে থাকো দেন তোমরাও খুব ভালো একটা রিভিউ পাবে। তো চলো শেয়ার করি। প্রথমে ফেসটাকে ক্লিন করে নেবে। আমি আমার ফেসটাকে ক্লিন করে নিয়েছি। আমি না ফেসটাকে ক্লিন করার পরেও কিন্তু আমি ওয়াইপস দিয়ে, ওয়েট টিস্যু দিয়ে যেটাকে আমরা বলে থাকি, ঠিক আছে, ওটা আমি দিয়ে ক্লিন করি। দেখো আমি আজকে হিমালয়ের এই এটা করছি, এটা এই ওয়াইপসটা ইউজ করছি। দেন দেখো ফেসটাকে এরপরে দেখো আমি শেয়ার করছি বায়োটিকের কিউকাম্বার টোনার, যেটা আমাদের স্কিনের জন্য ভীষণই ভালো একটা টোনার। তো আমাদের স্কিনের মধ্যে যদি ডার্ক সার্কেল থাকে, স্কিনে মানে ছোপ ছোপ ব্ল্যাক স্পট থাকে, সেগুলোকে রিমুভ করতে পারে এই টোনারটা। এটা হচ্ছে ফ্লেভারটা হচ্ছে কিউকাম্বার। এটার প্রাইস হচ্ছে 210 টাকা, কিন্তু তোমরা 190-ও পেয়ে যেতে পারো। এবার তোমরা এটা কটন প্যাড দিয়ে ইউজ করতে পারো। আমি হাত দিয়েই ট্যাপিং করছি, দেখো এইভাবে একটা ঠান্ডা রিফ্রেশ অনুভূতি হবে। আমার অনেক ডার্ক সার্কেল ছিল, এটা ইউজ করে ডার্ক সার্কেল অনেক হাইট হয়ে গেছে। এরপরে আমি ইউজ করব মামাআর্থের ডেলি গ্লো সিরাম। সিরাম আমাদের স্কিনের জন্য খুব ভালো। সিরামও কিন্তু আমাদের স্কিনটাকে গ্লো করে, হাইড্রেটেড রাখে। তো দেখো এটা কিন্তু সালফার প্যারাবিন ফ্রি। দেখো কী করছি, হালকা কোয়ান্টিটিতে ইউজ করে নেব। এটাকে ব্লেন্ড করব।
দেখো স্কিনটা কতটা কতটা সফট হয়ে গেছে, স্মুথ হয়ে গেছে। এরপরে আমি ইউজ করে নেব পন্ডসের লাইট জেল ময়শ্চারাইজারটা। তোমরা তোমাদের কাছে যেটা আছে তোমরা সেটা ইউজ করতে পারো, যে ময়শ্চারাইজার আছে সেটা তোমরা ইউজ করতে পারো। কিন্তু স্কিন কেয়ারে সিটিএমটা খুব দরকার, তারপরে আমরা পরের স্টেপে যেতে পারি। খুব সুন্দর স্কিনের সাথে না অ্যাবজর্ব হয়ে যায় জানো তো প্রোডাক্টগুলো। দেখো কত সুন্দর অ্যাবজর্ব হয়ে যাচ্ছে। দেন দেখো হয়ে গেছে। দেন এরপরে আমি ইউজ করব যেটা তোমাদের দেখাচ্ছিলাম নিউ প্রোডাক্ট, যেটা আমি ইউজ করে অনেকটা হেল্পফুল হয়েছে, সেটা হচ্ছে খুব কম বাজেটের মধ্যে যারা চাইছো, যাদের বাজেট খুব কম তাদের জন্য এই প্রোডাক্টটা একদম পারফেক্ট। জয়ের vitamin C bright glow day cream brightening protect visibly bright skin in 4 days, মানে তোমার স্কিনকে ব্রাইট করবে 4 দিনের মধ্যে, তবে ন্যাচারাল একটা গ্লো প্রোভাইড করবে। এটা ভীষণ ভালো, যেটার ফ্লেভারটা হচ্ছে অরেঞ্জেস ফ্লেভার। এটার প্যাক ছোটো ছিল বাট আমি বড়টাই পারচেস করেছি। দেন তোমরা দেখো ভীষণ ভালো একটা মানে ডে ক্রিম। যারা ডে ক্রিম চাইছো কম বাজেটের মধ্যে তারা কিন্তু এই ডে ক্রিমটা নিতে পারো। এবার এরপরে যদি দামি দামি ডে ক্রিম নিতে চাও তোমরা নিতে পারো, অসুবিধা নেই। দেখো কোয়ান্টিটিতে দেখো থিকনেসটা দেখো খালি। এরপরে যদি তোমরা ঘরে থাকো এই কেয়ারগুলো করবে, এরপরে যদি তোমরা বাইরে যাও ঠিক আছে, তারপরের কেয়ারগুলো পরে করো। ঠিক আছে, এইভাবে ব্লেন্ড করে নেবো। স্কিনটা কতটা ন্যাচারাল লাগছে স্কিনে।
তো দেখো আমার স্কিনটা কতটা ন্যাচারাল লাগছে, আর স্কিন কেয়ারটাও আমার হয়ে গেছে। তো এই স্কিন কেয়ারটা তোমাদের কেমন লেগেছে আমাকে কমেন্ট করে বলো। নেক্সট কোনো কিসের উপর ভিডিও দেখতে চাইছো সেটা আমাকে কমেন্ট করে বলো, আমি নিশ্চয়ই তোমাদের জন্য ভিডিও আপলোড করব বা ভিডিও বানাবো। অনেক কিছু কোয়ান্টিটি ভেবে রেখেছি পুজোর জন্য। তো আজকের মতো টাটা, অন্য কোনো এপিসোডে দেখা হবে, বাই।